আপনি জানেন, আমাদের জনতার মেয়র, সাবেক ঢাকা সিটির মেয়র সাদেক হোসেন খোকা সাহেব, তার কনিষ্ঠ পুত্র ইশরাক হোসেন সাহেব, তিনি আমাদের আন্দোলন দূর সময় জোন 6-এর টিম প্রধান ছিলেন এবং তিনি আমাদের আন্দোলন সংগ্রামে সবসময় খবর নিয়েছেন। এবার আমাদের যে জনতার মেয়র একটা স্লোগান, আমাদের সে মেয়র আমাদের 36 নম্বর বিএনপির পক্ষ থেকে আমাদের মাননীয় মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সাহেবকে ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন। এবার আপনারা সবাই দেখেছেন যে আমরা বিগত ১৬ বছর পর আমাদের সব শ্রেণীর মানুষই আমরা সুন্দরভাবে ঈদ যাপন করেছি এবং সবাই সবাই সংগঠন, যে যে সংগঠনে সবাই আমরা মত বিনিময় সুন্দরভাবে করেছি। এবং আমাদের এলাকাটা তাঁতিবাজার, আপনারা জানেন, ছুটিতে অনেকে দেশ গ্রামে গেছে, কিন্তু আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশ এবং আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব রফিকুল আলম মজনু ভাই ও সদস্য সচিব তানভীর আহমেদ রবিন ভাইয়ের নির্দেশে আমাদের সংগঠনে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং আমাদের বিএনপি আমরা একটা ইউনিটি কমিটির মতো একটা করেছি যে এখানে আমাদের দোকানপাট, বাড়িঘরগুলো আছে, আমরা পাহারা দিয়েছি, এটা আপনারা ইতিমধ্যে জানেন। এবং আমাদের এখানে কোনো বিশৃঙ্খলা, কোনো কিছু হয়নি এবং আমরা সব সময় সতর্ক ছিলাম। আমরা ঈদ আনন্দ করেছি, এদিক দিয়ে আমরা এদিকে দৃষ্টি আমরা খেয়াল রেখেছি। এটা আপনারা খালি ঈদ বইলা না, আপনি ৫ তারিখের পর থেকে এটা হলো তাঁতিবাজার, এখানে কোনো সময় কোনো কিছুর জন্য কারোর কাছে ৫ টাকা তো নেওয়া তো দূরের কথা। আপনারা জানেন আমাদের হিন্দু ধর্মে একটা দুর্গাপূজা গেছে, আমাদের লোকজন দিয়ে আমরা একটা কমিটি গঠন করে আমরা দিন রাত ভর পাহারা দিয়েছি, তার বিনিময়ে আমরা ৫০০ টাকার কাছে যাইনি। এবং আপনারা খোঁজখবর নিয়ে দেখেন, ঈদের সালামি তো দূরের কথা, আমরা তো সালামি লেগে যাব না। আমাদের চেয়ারম্যানের নির্দেশ যে আমাদের এলাকার লোকজন যারা আছে তাদের সুন্দরভাবে তাদের লগে সুসম্পর্ক রাখতে, ভালো ব্যবহার করতে এবং তাদের দিকে দৃষ্টি রাখতে, আমরা ওইভাবেই আসি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিন্দাবাদ, জিন্দাবাদ।